পহেলগাঁওয়ে আজ আমাদের প্রথম সকাল। সকাল সকাল এরকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি আমরা চন্দনবাড়ি ও বেতাব ভ্যালির দিকে, সঙ্গে আপনারাও। পেহেলগাঁওয়ে সাইট সিইংয়ের জন্য গাড়ি করা একদমই মাস্ট, তাই আমরা সকাল সকাল একটা গাড়ি করে নিয়েছিলাম। গাড়িতে ভাড়া পড়েছিল আঠেরোশো টাকা। আপনারা যদি আরু ভ্যালি যেতে চান তাহলে ভাড়া আরও কিছুটা যোগ হবে। দূরের পাহাড়গুলো দেখুন কতটা সুন্দর লাগছে। এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে চলে আসলাম চন্দনবাড়ি। এটা চন্দনবাড়ি ঢোকার মুখের রাস্তা। সামনে আমরা কিছুটা টিফিন করে নিলাম। এই যে সামনে চায়ের দোকানগুলো দেখতে পাচ্ছেন, সেখানে চা, ম্যাগি এবং কিছু পাকোড়া খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম চন্দনবাড়ির ভেতরের রাস্তার দিকে। সুন্দর পাহাড়ি দৃশ্য, তার সঙ্গে ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে বৃষ্টি যখন তখন হয়। আর নদীগুলো দেখছেন কতটা সুন্দর, একদম ঝলমল করছে জলটা, তার সঙ্গে কুলুকুলু আওয়াজ আর সুন্দর পাহাড়ি রাস্তা দিয়ে নদীগুলো যেন নিজের মতন বয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে সেই রাস্তা, সেই সিঁড়ি যেখান থেকে অমরনাথ যাওয়া যায়। সেখান থেকে আমরা চলে আসলাম এবার বেতাব ভ্যালির উদ্দেশ্যে। আবার গাড়িতে উঠে পড়লাম। প্রত্যেকটা স্পটে আপনাকে এক ঘন্টা করে সময় দেওয়া হবে। আপনি যদি সময় বেশি নেন তাহলে প্রত্যেক এক ঘন্টা অনুযায়ী এক্সট্রা চার্জ ওনারা যোগ করবেন। কথায় কথায় চলে আসলাম বেতাব ভ্যালি। এই সেই বেতাব ভ্যালি যেখানে বেতাব সিনেমার শুটিং হয়েছিল এবং তারপরে এই ভ্যালির নাম হয় বেতাব ভ্যালি। জায়গাটা কিন্তু অসাধারণ, আমাকে তো অসাধারণ লেগেছে। দেখুন কি সুন্দর দুই সাইডের গাছগুলো দেখেছেন, একদম নাড়া নাড়া। আবার যখন গাছে পাতা ভরে থাকে তখন সবুজে ভরপুর থাকে। বরফের সময় সব চারিদিক সাদা হয়ে থাকে। এক এক সময় এক এক রকম দৃশ্য। কাশ্মীরের রূপের কোনো তুলনা হয় না। চারিদিকের পাহাড়গুলো দেখুন, কোথাও সবুজ কোথাও সাদা, অসাধারণ। ওই যে সাদা পাহাড় বরফে মোড়া, খুব ইচ্ছে করছিল জানেন ওখানে একটিবার যাওয়ার জন্য, কিন্তু উপায় নেই। বরফের সময় আসলে অবশ্যই যেতে পারবো। আমাদের এখানে ঘোরাঘুরি শেষ এবং আমরা এখানে কিছুটা সময় কাটানোর পরে চলে আসলাম গাড়ির দিকে এবং গাড়িতে উঠে আবার আমরা আমাদের হোটেলের দিকে রওনা দিলাম। এই ঘোরাঘুরি করতে আমাদের বেশ অনেকটাই সময় লেগেছে। আমরা দুপুরের মধ্যে হোটেলে পৌঁছে যাই এবং দুপুরে খাওয়া দাওয়া সেরে কিছুটা রেস্ট নেওয়ার পরে বিকেলবেলা আবার পায়ে হেঁটে পেহেলগাঁওটাকে ঘুরে দেখি। খুব আনন্দ হয়েছিল এবং খুব মজা হয়েছিল। আর চারিদিকে রাস্তার দৃশ্যটা একবার আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, সত্যি কাশ্মীর এক টুকরো ভূস্বর্গ। এখানে না আসলে সেটা বুঝতেই পারতাম না। যদি কোনো দিন আবার সৌভাগ্য হয় তাহলে আবারও কাশ্মীর আসবো। রাস্তা সত্যি মুগ্ধ করে দিচ্ছে। রাস্তার এই সৌন্দর্য যেন ভোলার নয়। কতটা সুন্দর হতে পারে কাশ্মীর, সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। কথায় কথায় চলে আসলাম। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।